কালকে অপরাধ ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হবে এবং এটি এই জুলাই হত্যাকাণ্ডের প্রথম মামলাগুলোর প্রথম রায় এটি। তো এটি নিয়ে বলছে সারা দেশেই নানা ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে, নিরাপত্তার শঙ্কা দেখা দিয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় চোরাগোপ্তা হামলা আমরা দেখতে পাচ্ছি। সবকিছু মিলে আসা আপনার কাছে কি মনে হচ্ছে যে এটার প্রভাব, যে তাৎক্ষণিক প্রভাব বলি এবং সুদূর প্রসারী প্রভাব, আপনার কাছে কি মনে হচ্ছে?
না, রায় মানে একটা মামলা হলে মামলার তো রায় হবেই, এবং মানে এই জুলাই অভ্যুত্থানের সময় যে অপরাধ সংঘটিত হয়েছিল সেই অপরাধের তো মামলা হওয়া উচিত এবং সেই উচিত কাজটাই হয়েছে। এবং রায়টা কি হবে এটাও আমরা কিন্তু সবাই এখন মোটামুটি একভাবে জানি। এই যে মামলার শেষ হওয়ার আগেই আমরা রায়টা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাই, এটা হলো আমি মনে করি একটা মামলার সবচেয়ে বড় দুর্বলতার দিক। দুর্বলতার দিক এই কারণে যে আমরা মানে এরই মধ্যে এক ধরনের মানে আওয়াজ তৈরি হয় মানুষের মধ্যে। যেমন আগে, যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, এই আদালতের ট্রাইব্যুনাল তো আগেও ছিল, তখন আপনার স্বাধীনতা যুদ্ধে যারা নাকি আপনার যুদ্ধ অপরাধী অথবা মানবতা বিরোধী অপরাধে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল সেগুলো মামলা হয়েছে। এবং তখন আমরা দেখছিলাম কিন্তু ওই ডেভিড বার্গম্যান নামে এক সাংবাদিক, উনি কিন্তু সেই মামলার বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন করেছিলেন এবং সাধারণ মানুষ সবাই জানতো যে বিচারের রায় কী হবে, ঠিক না ব্যাপারটা? তো এখন যখন এগুলি জানা হয়ে যায় রায় কি হবে, তখন কিন্তু মানুষের আগ্রহটা একটু মানে আপনার সন্দেহযুক্ত হয়ে যায়। তো আদালত ওই আদালতই আছে, বরং ওই আদালতের আইন কানুন আগের চেয়েও কিছু কঠিন করা হয়েছে বলে আমার কাছে মনে হয়। আগে যা ছিল তার চেয়েও কঠিন। আগে যেমন পলিটিক্যাল পার্টিকে তারা দায়ী করতে পারতো না, বিচার করতে পারতো না, এখন তাও করতে পারে। তো সব মিলে এই দেশে এখন যে মানে আপনার পরিস্থিতি চলছে, যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা যে আচরণ করছেন, যে সমস্ত কথাবার্তা বলছেন, রায় তো আসলে হয়েই আছে।
আচ্ছা,
আপনি কি, আমি তো এটা গ্যারান্টিতে বলতে পারি, এই এই মামলায় sheikh হাসিনাকে দোষী সাব্যস্ত করা হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে, এটা আমার কাছে মনে হয়। মানে এটা হলো কি জানেন, আমি বলছি না বিচারক কার্যক্রম নিয়ে আমার কোনো মানে আমি কোনো সন্দেহের কথা বলছি না, কিন্তু আমার কথাটা হলো যে যেরকম একটা আবহ তৈরি করা হয়েছে, এখন যদি ধরা যাক হাইপোথেটিক্যালি ধরেন যদি এই মামলায় sheikh হাসিনাকে যাবজ্জীবন দেওয়া হয় অথবা মনে করেন আরও লঘু কোনো সাজা দেওয়া হয়, তাহলে কি দেশে একটা কেওয়াজ তৈরি হবে না? হবে তো। কারণ এদেশে তো হাইকোর্টের বিচারক চেঞ্জ হয়ে যায় মবের কারণে, হয় নাই? উপদেষ্টা বলতেছে যে কালকে হাইকোর্টে আপনারা সবাই যান, যেখানে মব করেন, হাইকোর্টে সবাই গেছে, মব করছে, বিচারক চেঞ্জ হয়ে গেছে।
অনেকগুলি বিচারকের চাকরি চলে গেছে, হয়েছে তো। এই বিচারটা কে করছে? মব করছে রে ভাই। কারণটা কি? কারণ সবাই ভয় পাইছে যে এই ঝামেলাটা আমি মেটাতে পারবো না, আর সরকারও তো এই ঝামেলা মেটানোর চেষ্টা করবে না, সরকার তো নীরব দর্শক। এই সরকার মাঝে মাঝে বলে না যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখনো শক্ত না, পুলিশের মনোবল ফিরে আসে নাই। তাহলে দেশটা কেমন চলছে? পুলিশ কি করে আসলে? পুলিশ দিয়ে government কি করে? পুলিশ দিয়ে government মানুষকে ভয় দেখায় যে তুমি এটা করলে কিন্তু তোমাদের ধরে নিয়ে আসবো। কারণ পুলিশে লাগে না তো, মব বলে তুমি যেটা করো তোমার তোমার পেছনে তো মব লাগাই দেবো, ও মব লাগবে কিছুই বলবে না। এই যে কয়েকদিন আগে দেখেন, বেশি দূর বেশি দূর যাওয়া দরকার নেই, এই যে তেরো তারিখে ঘটনাই তো, এই বিয়ের আপনার কি বলে বত্রিশ নম্বরের সামনে এক ভদ্রমহিলা, প্রৌঢ় এক প্রৌঢ় এক মহিলা আসছিলেন, তাকে কতগুলি ইয়াং ছেলে মেয়ে ধরে পিটাইলো। একটা যুবতী নারী তাকে বাঁশ দিয়ে পিটাইলো, দেখলাম তো, এটা তো ভিডিও দেখলাম ভাই, তার মায়ের বয়সী কিন্তু হবে, পিটাইলো। পুলিশ কার বিরুদ্ধে মামলা করলো? যে মার খেলো তার বিরুদ্ধে। যে মারলো ওটাকে অপরাধের মধ্যে পড়ে না, এবং যাকে মারলো তাকে ধরে নিয়ে দেয়া, তাকে একটা হত্যা প্রচেষ্টা মামলায় নিয়ে জেলে পাঠিয়ে দিল, তার জামিনও হলো না।
জি
কে করলো? আমাদের বিচার বিভাগ করলো। এগুলি যখন কেউ দেখবে, দেখার পর কি বলবে তারা? সাধারণ মানুষ কি বলবে? হয়তো এটাই ঠিক বিচার, আমি জানি না, আমি বলতে পারবো না, আমাদের আইন বিশেষজ্ঞ আছেন উনি বলতে পারবেন, হয়তো এটাই সঠিক বিচার, আমি জানি না, এটাই হয়তো নিয়ম।
আইন বিশেষজ্ঞ কেমনে বলবে?
কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু এখানে লজিক খুঁজে পাই না যে লোকটা মারলো, যাকে দেখলাম প্রকাশ্যে, ধরা যাক কথার কথা ওই মহিলাটা অপরাধী, ধরা যাক, যা নাকি ধরাও খুব কঠিন ব্যাপার, তবু ধরলাম, কিন্তু যিনি মারলেন উনি তো পুলিশ না, উনি তো আইন প্রয়োগকারী সংস্থা না, তো উনি কি মারতে পারেন?
জি
তো পারেন তো না, মারলেন তো, ওনার কি কিছু হয়েছে?
জি আবার।